আমি ক্যালকুলেটিভ ওয়েতে সিনেমা তৈরি করি, আমি অঙ্ক কষে সিনেমা তৈরি করি। রাজকুমারের গণিত যদি ভুল হয়ে থাকে তাহলে আমি সিনেমা বানানোই ছেড়ে দেব। এই কোট আনকোট কথাটা একজন ডিরেক্টর বলেছিলেন, নিশ্চয়ই আপনাদের সকলের মনে আছে তার নাম, আমাদের পরম শ্রদ্ধেয় পরিচালক হিমেল আশরাফ। কিছুক্ষণ আগে তার করা একটি পোস্ট, বেশ বড়সড় একটি পোস্ট, যে পোস্টে তিনি ফুললি ক্রেডিট দিয়েছেন মেগাস্টার শাকিব ভাইয়া এবং তার সঙ্গে সঙ্গে প্রযোজক আরশাদ আদনান রনি ভাইয়াকে, এবং তিনি গোটা রাজকুমারের জার্নিটাকে লিখেছেন, আমরা এটা বুঝতে পারলাম। এবং তিনি সেখানে বলেছেন যে আজকে রাজকুমার তৈরিই হতো না যদি প্রডিউসার আরশাদ আদনান রনি ভাইয়া না থাকতেন। আজকে তিনি এটাও বলেছেন যে কি খারাপ আবহাওয়ার মধ্যে পুরো টিম শ্যুট করেছেন, সেখানে শাকিব ভাইয়ার কথা বলেছেন যে অল্প কয়েক ঘন্টা রেস্ট নিয়ে আবার সাজেক ভ্যালিতে গিয়ে সেই ক্লাইম্যাক্স সিনের শটটা উনি দিয়েছেন, যে ক্লাইম্যাক্স সিনের শটটা নিয়ে স্পেশালি প্রশংসা হচ্ছে। আজকে এমন একজন পরিচালক হিমেল আশরাফের করা একটি পোস্টের তলায় একজনের কমেন্ট এবং সেই কমেন্টের পরিপ্রেক্ষিতে হিমেল আশরাফ ভাইয়ার একটি রিপ্লাই মোটামুটি ইন্ডাস্ট্রিকে কিন্তু একটা হেলানো জায়গায় নিয়ে গেছে। সেই কমেন্টটা ছিল, একজন লিখেছিলেন ওখানে যে প্রযোজক, পরিচালক এবং নায়ক এই তিনজনের বিগ ধামাকা আবার খুব তাড়াতাড়ি হয়ে যাক। তখন হিমেল আশরাফ জি এক্স্যাক্টলি এটা লিখেছেন, আমারে মাফ করেন, আমি বিরতি নিলাম, আবার হয়তো দেখা হবে কোনো একদিন। এই কমেন্টটা অনেকের কিন্তু চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমি না স্পেশালি এই ভিডিওটা হিমেল আশরাফ ভাইয়ার জন্যই করছি। যদি আমার এই ভিডিওটি ওনার কাছ অবধি পৌঁছয় এবং উনি এত ব্যস্ততার মধ্যে যদি আমার এই ভিডিওটা দেখেন, তাহলে আমি একজন ছোট বোন হিসেবে ওনার কাছেই কিছু প্রশ্ন রাখতে চাই। সম্পূর্ণ সম্মান এবং শ্রদ্ধা প্রদর্শন করে কিছু প্রশ্ন রাখতে চাই। প্রথম আমার কাছে যে প্রশ্নটা, সেটা হচ্ছে সুশীল সমাজের বেশ কিছু লোকজন বলতেন যে মেগাস্টার শাকিব খানের সিনেমা সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্সে চলে না, অর্থাৎ ক্লাস অডিয়েন্স শাকিব খানের নাম শুনলেই নাক সেটকায়, তারা দেখেন না শাকিব খানের সিনেমা। আজকে এই কথাটাকে ভেঙেছিলেন কে? আপনি, হিমেল আশরাফ ভাইয়া, আপনাকে বলছি, আপনি প্রিয়তমা দিয়েছিলেন এবং এমন একটি সিনেমা দিয়েছিলেন যেটা বাংলাদেশ চলচ্চিত্র জগতের সেরা সিনেমা হয়ে থাকবে। আজকে আপনি যেভাবে একটা প্রিয়তমা দিয়েছেন, একদম ধুঁকে পড়া বাংলাদেশ ইন্ডাস্ট্রি আবার নড়ে চড়ে বসেছিল সেই সময়টা থেকে, এবং এর জন্যে ফুল ক্রেডিট আপনার কাছে তো অবশ্যই যায়, আপনি ক্যাপ্টেন অফ the ship, এবং definitely producer Arshad Adnan, megastar Shakib Khan, Idhika Paul এবং এন্টায়ার টিম তো আছেই।
আমরা তারপরে পেলাম কি রাজকুমার। রাজকুমার ছবিটা ক্লাস অডিয়েন্সের কাছ থেকে বহুল প্রশংসিত হচ্ছে, আর যারা নর্মাল অডিয়েন্স আছেন, যারা মাস অডিয়েন্স আছেন, তাদের কাছ থেকে একটা মিক্সড রিভিউ পাচ্ছে। কারোর ভালো লাগছে, কারোর ভালো লাগছে না। প্রথম কথা আমি একটা জিনিস বলতে চাই, ইতিহাস তো একবারই হয় দাদা, প্রিয়তমা তো একবারই হয়েছিল। আর আমরা এটা খুব গর্ব করে বলতে পারবো যে আমরা 2023 সালের কুরবানি ঈদে এমন একটা সিনেমা দেখেছিলাম যেটা শুধুমাত্র ওপার বাংলার বক্স অফিস নয়, ওপার বাংলা এবং কলকাতা দুটো সিনেমা, দুটো দেশ মিলিয়েই বললাম, ঢালিউড এবং টলিউড ইন্ডাস্ট্রি দুটো ইন্ডাস্ট্রি মিলিয়েই বললাম, সর্বোচ্চ কালেকশন করা সিনেমা প্রিয়তমা ছিল। আজকে আপনি প্রিয়তমার স্রষ্টা, আপনি আজকে প্রিয়তমার ডিরেক্টর, তারপরে আপনি রাজকুমারের ডিরেক্টর। তো একটা সিনেমা সকলেরই ভালো লাগতে হবে, এর তো কোনো মানে নেই। যখন রাজকুমারের তৃতীয় গানটা এলো তখন আমরা সকলেই প্রায় আপনার ওপরে হামলে পড়েছিলাম, আমাদের প্রতিবাদের সুর গর্জে তুলেছিলাম আমরা যে এটা কি গান হলো, যেটা আমাদের খারাপ লাগবে সেটা আমরা বলবো। আপনিও তারপরে বলেছেন যে আপনিও মাফ চেয়েছেন, কিন্তু এই মানুষগুলোর অধিকাংশ মানুষই কিন্তু অনলাইনে পোস্ট করে আপনার কাছেও সরি চেয়েছে যে আমরা ভুল করেছিলাম হিমেল ভাইয়া, আপনি কি ছবি বানিয়েছেন রাজকুমার। আমি জানি না আজকে এই পোস্টটা আপনি করেছেন, দুরকম হতে পারে। এক তো হতে পারে যে আপনি ঠিক করেছেন যে আপনি ইন্ডাস্ট্রি থেকে অবসর নেবেন, আপনি আর ডিরেকশন দেবেন না। যদিও আমরা জানি মায়া প্রজেক্টটা কিন্তু আছে, যে প্রজেক্টের জন্যে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। এক হতে পারে আপনি ইন্ডাস্ট্রি থেকে টোটালি বিরতি নিতে চাইছেন, আর একটা হতে পারে যে আপনি যেহেতু পরপর দুটো প্রজেক্ট করেছেন, এবারে আপনি একটু ব্রেক চাইছেন। কিন্তু ব্রেক আপনি চাইছেন এটা আমরা ধরেই নিতাম যদি আপনি হয়তো শব্দটা না ব্যবহার করতেন। কমেন্টে তো আপনি লিখেছেন আবার হয়তো দেখা হবে কোনো একদিন। কেন হয়তো হিমেল আশরাফ ভাইয়া? আপনার অ্যাচিভমেন্টটা তো এইখানে, আপনার অ্যাচিভমেন্টটা আপনি 2023-এ দাঁড়িয়ে যে অ্যাচিভমেন্টটা করেছেন সেই অ্যাচিভমেন্টের জায়গাটাতে তো আর কেউ নেই। তো এইরকম অবস্থায় আপনি কেন চলে যেতে চাইছেন? কি এমন ঘটলো? আমরা তো আপনাকে চলে যেতে দেব না। আমরা তো চাই একজন হিমেল আশরাফের মতন পরিচালক। আমরা তো জানি মেগাস্টার শাকিব ভাইয়া আপনাকে কত ভালোবাসেন, সেটা তো বারবার তিনি বলেছেন নানান স্টেজ প্রোগ্রামে উঠে যে আপনি মানে তিনি আপনাকে কত ভালোবাসেন। তো এখান থেকে দাঁড়িয়ে এমন কি ঘটলো হিমেল ভাইয়া যেখান থেকে আপনি ডিসাইড করছেন যে আপনি ইন্ডাস্ট্রি ছেড়ে দেবেন? কেন এই ডিসিশন?
সব ছবি প্রিয়তমা হয় না দাদা, সব ছবি প্রিয়তমা হবে না, ইতিহাস একবারই হয়। ঠিক যেমন আমাদের এখানে আমরা বলতে পারি যে লাগান একবারই হয়েছে, ঠিক আমরা যেভাবে বলতে পারি শোলে একবারই হয়েছে, ঠিক যেমন আমরা বলতে পারি বেদের মেয়ে জ্যোৎস্নার কথা, বাংলাদেশের বেদের মেয়ে জ্যোৎস্না, ঠিক যেমন আবার আমরা বলতে পারি উত্তম সুচিত্রা জুটির সেই সপ্তপদী, সত্যজিৎ রায়ের ফেলুদা, গুপি গাইন বাঘা বাইন, এগুলো যেমন এক একটা কালজয়ী দৃষ্টান্ত, প্রিয়তমাও কিন্তু ঠিক সেই রকমই আধুনিক যুগের একটা কালজয়ী দৃষ্টান্ত, যেটার ক্রিয়েটার আপনি। হয়তো আরও অনেক সিনেমা আছে, আমি হয়তো গুটি কয়েকের নামই বললাম। তো এরকম একটা অবস্থায় আপনি ইন্ডাস্ট্রি ছেড়ে চলে যাবেন না দাদা, এটা একজন ছোট বোন হিসেবে আপনার কাছে আমার করজোড়ে অনুরোধ। আপনি কিন্তু পেরেছেন যে এই সুশীল সমাজের তথাকথিত যারা ক্লাস অডিয়েন্স, যারা একটা সময় নাকি শাকিব ভাইয়ার সিনেমা দেখতেন না, যারা শাকিব ভাইয়ার ছবিগুলোকে বস্তা পচা সিনেমা বলে অভিহিত করতেন, আজকে সেই অডিয়েন্স কিন্তু রাজকুমার দেখে বেরিয়ে বলছে শাকিব খানের কেরিয়ারের সেরা সিনেমাটা দেখলাম। তো একটা সিনেমা তো মিক্সড রিভিউ পেতেই পারে, কারোর ভালো লাগবে, কারোর খারাপ লাগবে। এবং আরও একটা বড় কথা, এই যে রাজকুমারের চারিদিকে আমরা রিভিউ দেখলাম, যাদেরকে সুশীল সমাজের মানুষেরা কোট আনকোট অরিজিনাল ক্রিটিক্স বলে মনে করি আমরা, বড় বড় রিভিউয়াররা, তারাও পর্যন্ত রাজকুমারের কোনো খুঁত বের করতে পারেননি। যে সকল ক্রিটিক্সরা শাকিব ভাইয়ার যে কোনো ছবি দেখে হাজার একটা খুঁত বের করেন, সেই সকল ক্রিটিক্সরা বলেছেন যে এ এক রাজকুমার এক অন্য রকম সিনেমা হয়ে গেছে। তো আপনি তো অন্য রকমের একজন পরিচালক, যার কাছ থেকে অলরেডি সেভাবে যদি আমরা দেখি ইতিহাস গড়েছে দুবার, একবার নয় দুবার। তো আপনি এই অবস্থায় বিরতি নিন, কিন্তু আপনি ছেড়ে চলে যাবেন না। অবশ্যই আপনি ছেড়ে চলে যান এটা আমরা কেউ চাই না। তাই একজন ছোট বোন হিসেবে Sarod Music Ventures টিমের তরফ থেকে আপনার কাছে এই অনুরোধটা রাখলাম। আর আপনার যদি কোনো কিছুতে খারাপ লাগে আপনি নালিশ করুন না। এর আগেও তো নালিশের পর্ব চলেছে সাকিবিয়ানরা এবং আপনার সাকিবিয়ানদের কিছু ভালো লাগেনি আপনাকে বলেছে, আপনার কিছু ভালো লাগেনি, যেমন পাইরেসি নিয়ে আপনি বলেছেন, সকলকে মোটামুটি একটা হুমকি মতন দিচ্ছেন, খুব ভালো করছেন এটা যে আপনারা কিন্তু বিপদে পড়বেন। তো আপনার যদি কিছু নালিশ থাকে আপনি করুন না। একজন মানুষকে নিয়ে তো অনেক রকমের কথাবার্তা হবে। এর আগে তো প্রচুর ডিরেক্টরস এরকম আছেন যারা প্রচুর প্রশংসাও পেয়েছেন, আবার যাদের অনেক সময় অনেক রকমের খারাপ কথাও শুনতে হয়েছে। কিন্তু যদি আপনি আজকে ইন্ডাস্ট্রি ছেড়ে চলে যান তাহলে আপনার জিতটা কোথায় হলো? অনেক মানুষের তো মন খারাপ হবে। যে সকল সাকিবিয়ানদের রাজকুমার ছবিটা অত্যন্ত ভালো লেগেছে, আজকে তাদের তো মন খারাপ হবে।
তাই কিছু মানুষের জন্য এমন কোনো ডিসিশন নেবেন না। আমরা চাই না যে আপনার মতন একজন মেকার ইন্ডাস্ট্রি থেকে চলে যাক। অবশ্যই আমরা চাই আপনি থাকুন। শেষ করলাম ভিডিওটা। আপনাদের কি বক্তব্য বন্ধুরা, যারা এই ভিডিওটা শুনলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের বক্তব্যের অপেক্ষায় অবশ্যই থাকবো। কমেন্ট বক্স নিচে খোলা আছে। নমস্কার।